বাবারে ডাক না, তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে। দেখ না, এই দেখ, এই দেখ, অনেক টাকা আছে আমার কাছে। আরো লাগবে, আরো আছে।
সেদিন থেকে শুরু হয় এই গল্পের নতুন এক মোড়, যেই মোড়ে মানুষ উঁচু আর নিচু জাতে বিভক্ত হয়।
তার মেয়ের গায়ে হাত দিতে গেছে কেন? ও যদি আবার এই সেম কাজটা করে না, ওরা আবার মারবো, বারবার মারবো, মাফ চাওয়ার তো প্রশ্নই আসে না। তোর বোনের গায়ে হাত দিলেও কি তুই সেম কথাটাই বলতি? আর মরলে মরবো ভাই, এত ভয় নিয়ে বাঁচতে চাই না। কখন আসছস তুই?
যখন থেকে নিজের মরার প্ল্যান করতেছো ঠিক তখন।
শফিক চাচার মেয়ের গায়ে তোর ভাই।
কিন্তু তোমার এটা জানতে হবে সে আমার ভাই। তার গায়ে হাত দিলে সে আর যাই হোক তার বোনের সঙ্গে তোমার বিয়েটা অ্যাটলিস্ট দিবে না। দোষ আসলে তোমার না, দোষ আমার কপালের। না আমার ফ্যামিলিতে কিছু বলার সাধ্য আছে, আর না তোমাকে কিছু বলার রাইট। মরে গেলে বুঝবা।
শুভ জন্মদিন তিশা, দোয়া করি অনেক ভালো থাক, সারা জীবন হাসি খুশি থাক।
আসেন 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 চেয়ারম্যান সাহেব আসেন। আসসালামু আলাইকুম কমল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
জি ভালো। চেয়ারম্যান সাহেব একটা কথা বলবো, যদি মনে কিছু না করেন। ওইটা আপনার মাইয়া না? মাতালের উপরের লোক এখানে কি করে?
ওটা আমার মাইয়া না। এই আমি কি করছি? আমার কই লয়ে যাইতেছ? ও নিয়ে যেতেছি, এক্ষুনি টের পাবি। চল। এই, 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 কি করতেছো তোমরা? এই, কি দুনিয়া কি কোনো বিচার?
তোমার পোলা শিকদার সাহেবের মেয়েকে নিয়ে ফুসলে ফাসলে কি যে করে বেড়াইতে আছে তা বলতে আমার লজ্জা লাগে।
ওরে পুরা গ্রামের মধ্যে গলার মধ্যে জুতার মালা দিয়া যদি আমি ঘুরাই, ওর পোলার উচিত শিক্ষা হয়ে যাব।
তাইলে তো তোমরা বিচার করেই ফেলছো, আমাকে দিয়ে আর কি দরকার?
আর আমার বাপের দিকে সেকেন্ড টাইম কেউ হাত বাড়ানোর চেষ্টা করলেও তার নিঃশ্বাস এক সেকেন্ডের বেশি দুই সেকেন্ড টিকবে না।
বিশ্বাস করো, আমি না কাউরে কিচ্ছু বলি নাই। আর আমার কালকে ঘরের মধ্যে আটকায় রাখছিল, নাহলে আমি এসব কিচ্ছু হইতে দিতাম না। কালকে রাত্রে নাকি এলাকায় ডাকাত ঢুকছিল, ডাকাতে রাতে মার খেয়ে তারপর বাসায় ঢুকছে।
এমন একটা ছেলের জন্য নিজের জীবন শেষ করে দিতেছস, যে ছেলে নিজেই তোর রেখে পালায় গেছে। আমরা তো তোর খারাপ চাই না বইন, বিয়েটা করে ফেলা বইন।
কি করবি?
আমি ওই ব্যাটার বিয়ে করে ফেলবো।
তোর বাবারে ডাক না, তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে। দেখ না, এই দেখ, এই দেখ, অনেক টাকা আছে আমার কাছে। আরো লাগবে, আরো আছে।
মানুষ বলে টাকাই নাকি সবচেয়ে বড় সুখ, সব তারই ক্ষমতা। যখন আমার বাপের কাছে ছিল তখন সে দেখাইছে। আমি তোমার তো হইতে পারি নাই, কিন্তু আমি অন্য কারোরও হই নাই হায়দার।
কোথায় জন্ম, কোথায় মৃত্যু, মানব কি আর বুঝবে তাই? টাকার জন্য রক্ত ঝরে, ঘরেই শত্রু আপন ভাই।